শান্তিপূর্ণভাবে আমবাসায় সম্পূর্ণ হল ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা। কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে আমবাসা চান্দ্রাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের পুরাতন ভবনে এই গণনা প্রক্রিয়া সম্পন্ন হয়। সোমবার সকাল আটটা থেকে শুরু হয় গণনার কাজ। আমবাসা পঞ্চায়েত সমিতির নয়টি আসনের মধ্যে ছয়টি আসনে নির্বাচন অনুষ্ঠিত হয়। এই ছয়টি আসনের মধ্যে দুটি আসনে সিপিআইএম প্রার্থীরা এবং চারটি আসনে বিজেপি প্রার্থীরা জয়ী হয়। আমবাসা ব্লকের অন্তর্গত বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের একচল্লিশটি আসনে ভোট হয়। তার মধ্যে বিজেপি প্রার্থীরা উনত্রিশটি আসনে এবং সিপিআইএম প্রার্থীরা আটটি আসনে এবং তিপ্রামথা প্রার্থীরা চারটি আসনে জয়লাভ করে বলে জানিয়েছেন আমবাসা ব্লকের রিটার্নিং অফিসার।
আমাদের কাউন্টিং পর্ব খুব পিসফুলি গেছে। রেজাল্ট যদি বলি, আমাদের পঞ্চায়েত সমিতির ছটা সিটে ইলেকশন হয়েছিল, তার মধ্যে চারটা সিট বিজেপি পেয়েছে আর দুটো সিপিআইএম। আর গ্রাম পঞ্চায়েত ফর্টি ওয়ানটা সিট আমাদের ইলেকশন হয়েছিল, তার মধ্যে পার্টি ওয়াইজ যদি আমরা সিট শেয়ার দেখি, B J P twenty nine, C P I M eight, Tipra Motha party four. আর গ্রাম পঞ্চায়েত ওয়াইজ আমি যদি ব্রেকআপটা বলতে চাই, তাহলে উত্তর নালিছড়া সাতটা সাতটা সিটেই ভোট হয়েছিল, সেটার মধ্যে বিজেপি সাতটাই পেয়েছে। পশ্চিম বলরাম ছটার মধ্যে বিজেপি পাঁচটা পেয়েছে, সিপিআইএম একটা। পূর্ব নালিছড়া এগারোটার মধ্যে বিজেপি সাতটা পেয়েছে, তিপ্রা মথা পার্টি চারটা। পশ্চিম লালছড়ি সিপিআইএম সাতটা পেয়েছে, বিজেপি দুটো। কুলাইয়ে দুটো সিটে ভোট হয়েছিল, সেখানে বিজেপি দুটোতে পেয়েছে। আর কেকমাছড়া ছটা সিটে ভোট হয়েছিল, সেটা বিজেপি ছটা সিটে পেয়েছে।